আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মডাল ভার্ব নিয়ে আলোচনা করব। গত একটা লেকচার দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে can, could, will be able to, can be নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকে আমরা shall এবং উইল নিয়ে আলোচনা করব। শেলের পাস্ট ফর্ম হচ্ছে should এবং উইলের পাস্ট ফর্ম হচ্ছে উড। shall এবং উইল এর শব্দের অর্থ হচ্ছে ব, বে, বেন এবং should বা উড এর অর্থ হচ্ছে উচিত। সো আজকে স্পোকেনের সব থেকে গুরুত্বপূর্ণ ক্লাস, যেটা হচ্ছে shall এবং should. তো শেলের যে এক্সাম্পলটা, রুলস যদি এক নাম্বার বলি, সাবজেক্ট প্লাস shall অথবা will plus V one. Shall এবং উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যেমন আমরা যদি বলি I shall go, আমি I shall go, আমি যেতে কি পারবো। I shall go, আমি যেতে পারবো। আচ্ছা, তো I shall go, আমি যাব, পারবো না। পারবো হলে কি হবে? পারবো হলে will be able to হবে, পারবো। তাহলে I shall go হচ্ছে আমি যাব। তাহলে যাব, এই যে ব বা বেন, এই জন্য এটা হবে। তাহলে I shall eat, আমি খাবো। I shall sleep, আমি ঘুমাবো। তাহলে আমরা কয়েকটা বাক্য লিখি, গো, ইট, তারপর স্লিপ, তারপর হচ্ছে do, speak. তাহলে আমরা বাক্য যদি তৈরি করি, I shall go, আমি খাবো, আমি যা, I shall go, আমি যাব, I shall eat, আমি খাবো, I shall sleep, আমি ঘুমাবো, I shall do, আমি করব, I shall speak, আমি বলবো। তাহলে এখন তুমি বা আপনি দিয়ে যদি বাক্য আমরা তৈরি করি, you, শেলের জায়গায় shall থাকবে, you say you shall অথবা will. You এর জন্য আমরা জানি ইউ এর জন্য উইল হয়, আই এবং উই এর জন্য সাধারণভাবে সাধারণভাবে shall বসে। আই এবং উই এর পরে সাধারণভাবে shall বসে। তবে আমরা ইচ্ছা যদি করি তাহলে সব জায়গায় কি বসাইতে পারি? উইল বসাইতে পারি। আই এবং উই এর জন্য shall বসে, সব ক্ষেত্রে উইল বসে। তাহলে you will go, তুমি তুমি যাবে। You will eat, তুমি খাবে। You will sleep, তুমি ঘুমাবে। You will do, তুমি করবে। You will speak, তুমি বলবে। এখন যদি সে জন্য ব্যবহার করি, I we I you গেল, হি বা শি যদি ব্যবহার করি তাহলে he go, say, he will go, সে যাবে, he will eat, সে খাবে, এই উইল এখানে দেব। He will go, সে যাবে, he will eat, সে খাবে। He will sleep, সে ঘুমাবে। He will do, সে করবে। He will speak, সে বলবে। তাহলে আমাদের শেলের যে কনসেপ্টটা, শেল শব্দের অর্থ হচ্ছে বে, ব, বে, বেন। আমরা সাবজেক্ট প্লাস শেল অথবা উইল বসাবো, তারপরে ভার্বের ভি ওয়ান বসাবো। তারপরে হচ্ছে আমরা I, we, you, he, she এগুলো দিয়ে এগুলো সাবজেক্ট হিসাবে বসাবো, তারপরে শেল বা উইল বসাবো, তারপর ভার্বের ভি ওয়ান বসায় আমরা করব। তারপরে যে দুই নম্বর এক্সাম্পলটা, দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে should, subject plus should. Should কি? শুডের পরে ভার্বের ভি ওয়ান। তাহলে উচিত যে ধরনের বাক্য সেই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা একই পড়া এই বাক্যগুলো ব্যবহার করব। I should go, আমার যাওয়া উচিত। I should eat, আমার খাওয়া উচিত। I should read, আমার পড়া উচিত। I should do, আমার করা উচিত। I should speak, আমার বলা উচিত। তো I I জায়গায় আই থাকবে, জাস্ট should, should শব্দের অর্থ হচ্ছে উচিত। তারপরে একটা ভার্ব বসায় দিলে হয়ে গেল, যে কোনো একটা ভার্ব ভার্ব বসায় দিলে যাতে অর্থটা সুন্দর থাকে। I should, I should দিলাম, এরপরে গো, গো মানে যাওয়া, সো I should go মানে আমি, আমার যাওয়া উচিত। I should eat, আমার খাওয়া উচিত। I should read, আমার পড়া উচিত। I should do, আমার করা উচিত। I should speak, আমার বলা উচিত। সো স্পিক, এই যে শুড এবং শেলের ভার্ব যদি কেউ মনে রাখতে পারে তাহলে সে সে অবশ্যই ইংরেজি বলতে পারবে। He will he will be able to speak in English one day. So thank you, see you again.